বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আবার তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটা Class নিয়ে। আমরা আজকে ফিনান্স, ব্যাংকিং ও বীমা বিষয়ের ফিনান্স বিষয় থেকে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দীর্ঘমেয়াদী অর্থায়ন নিয়ে আজকে আলোচনা করব। দীর্ঘমেয়াদী অর্থায়ন, আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন কি, দীর্ঘমেয়াদী অর্থায়ন কোন কোন উৎস ব্যবহার করে দীর্ঘমেয়াদী অর্থায়ন করা হয়, এছাড়াও দীর্ঘমেয়াদী অর্থায়নের মধ্যে বন্ড, বন্ডের শ্রেণী বিভাগ, বন্ড ইস্যুকারী বিভিন্ন কর্তৃপক্ষ ছাড়াও আমরা বন্ডের বর্তমান মূল্য বের করা এবং বন্ড থেকে আয়ের হার বের করার জন্য যে সকল সূত্র প্রয়োগ করতে হয় সেই সকল সূত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুরুতেই যদি আমরা আজকে আলোচনায় আসি তাহলে আমাদেরকে শুরুতে যেটা শিখতে হবে সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলতে কি বোঝায়। তো দীর্ঘমেয়াদী অর্থায়ন আলোচনা করার পূর্বে আমি একটু যদি আমরা আগের অধ্যায়গুলো আমাদের জানি আমাদের কলেজের ক্লাসে সেগুলো আগের অধ্যায়গুলো শেষ হয়ে গেছে। স্বল্পমেয়াদী অর্থায়ন, মধ্যমেয়াদী অর্থায়ন আমাদের অলরেডি আলোচনা হয়ে গেছে। তো স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী অর্থায়ন নিয়ে যদি একটু সামান্য কথা বলি তাহলে আমরা জানি স্বল্পমেয়াদী বলতে সাধারণত এক বছর বা তার কম সময়ের জন্য যে সকল উৎস থেকে অর্থ সংগ্রহ করা হতো সেগুলোকে আমরা স্বল্পমেয়াদী অর্থায়ন বলতাম। আর মধ্যমেয়াদী অর্থায়ন বলতে আমরা জানতাম যে সাধারণত এক বছরের বেশি, তিন বা পাঁচ সাত বছরের কম সময়ের জন্য যে সকল উৎস থেকে অর্থ সংগ্রহ করা হতো তাকে আমরা মধ্যমেয়াদী অর্থায়ন বলতাম। আর আজকে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন। এখানে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলতে সাধারণত সর্বনিম্ন সময় পাঁচ বছর, পাঁচ সাত দশ বা তার বেশি সময়ের জন্য সাধারণত দীর্ঘমেয়াদী অর্থায়নটা করা হয়। সুতরাং আমরা যদি সংজ্ঞা বলি তাহলে বলতে পারি পাঁচ সাত বা দশ বছরের বেশি সময়ের জন্য বিভিন্ন কোম্পানি বা সরকার যে সকল উৎস ব্যবহার করে তাদের দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করে তাকে আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন বলে থাকি। তো দীর্ঘমেয়াদী অর্থায়ন সাধারণত সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার এবং ঋণপত্র ইস্যু করার মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থ সংগ্রহ করা হয়ে থাকে। তো আমরা এই অধ্যায় থেকে সাধারণ শেয়ার বা অগ্রাধিকার শেয়ারের বর্তমান মূল্য বের করা শিখব না, আমরা এই অধ্যায় থেকে সাধারণত বন্ডের বর্তমান মূল্য বের করা শিখব। আর বন্ড বা ঋণপত্র, যেটা আমরা ঋণপত্র বন্ড একই অর্থে ব্যবহার করে থাকি, যদিও বন্ড এবং ঋণপত্রের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে, পরবর্তীতে আমরা বন্ড এবং ঋণপত্রের যে পার্থক্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে পারবো। তো আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস হিসাবে বন্ডের ব্যবহার এবং বন্ড কিভাবে ব্যবহার করা হয়, বন্ড কিভাবে ইস্যু করা হয়, বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ কারা কারা আছে। তো শুরুতে যদি আমরা বন্ড বলতে কি বোঝায় সেটা যদি আলোচনায় আসি তাহলে আমরা বলতে পারি বন্ড হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণের দলিল। বন্ড এক প্রকার দীর্ঘমেয়াদী ঋণের দলিল যা কোনো কোম্পানি বা সরকার দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করার জন্য ইস্যু করে থাকে। আমি আবারও বলছি, বন্ড বলতে এক প্রকার ঋণের দলিলকে বোঝানো হয় যা কোনো কোম্পানি বা সরকার দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করার জন্য ইস্যু করে থাকে। বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ, আমরা যেটা আমরা এখন যেটা আমরা আলোচনায় আসবো সেটা হচ্ছে বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ।
বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষের মধ্যে শুরুতেই যেটা আমাদেরকে আলোচনায় আসতে হবে সেটা হচ্ছে সরকার। বন্ড ইস্যু করে সাধারণত চার ধরনের কর্তৃপক্ষ। তো শুরুতে যদি আমরা বলি সরকার কি বন্ড ইস্যু করে, সরকার সাধারণত ট্রেজারি বন্ড ইস্যু করে থাকে, অর্থাৎ যে বন্ড সরকার ইস্যু করে এবং যে বন্ডের কোনো ঝুঁকি থাকে না সেই ধরনের বন্ডকে আমরা সরকারি বন্ড বা সরকার কর্তৃক ইস্যুকৃত বন্ড বলে থাকি। দ্বিতীয়ত হচ্ছে কর্পোরেট বন্ড, এটাকে আমরা কোম্পানি বলে থাকি, কোম্পানি বলে থাকি অথবা কর্পোরেটও বলে থাকি, কোম্পানি বা কর্পোরেশন। তাহলে এখান থেকে আমরা কোম্পানি থেকে বুঝতে পারি আসলে কোম্পানি কর্তৃক বা কর্পোরেশন কর্তৃক ইস্যুকৃত বন্ডকে, অর্থাৎ যে বন্ডগুলো বিভিন্ন কোম্পানি বা কর্পোরেশন ইস্যু করে তাদের দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করে তাকে আমরা কর্পোরেট বন্ড বা কোম্পানি বন্ড বলে থাকি। তৃতীয়ত হচ্ছে বৈদেশিক সরকার বা কোম্পানি, বৈদেশিক সরকার হতে পারে বা কোম্পানিও হতে পারে। বৈদেশিক কোনো কোম্পানি বা বৈদেশিক সরকার কর্তৃক ইস্যু বৈদেশিক কোম্পানি বা বৈদেশিক সরকার কর্তৃক ইস্যুকৃত বন্ডকে বৈদেশিক বন্ড বা বৈদেশিক সরকার সরকারি বৈদেশিক সরকারি বৈদেশিক সরকার কর্তৃক ইস্যুকৃত বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত বন্ডকে বৈদেশিক বন্ডও বলা হয়ে থাকে। এছাড়াও মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ যারা আছে তারাও বন্ড ইস্যু করতে পারে। মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ কি করতে পারে? বন্ড ইস্যু করতে পারে। তাহলে এখানে বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ মোট চারটা, একটা হচ্ছে সরকার, তারপর হচ্ছে কোম্পানি বা কর্পোরেশন, তৃতীয়ত হচ্ছে বৈদেশিক সরকার সরকার বা কোম্পানি, এবং সর্বশেষ যেটা হচ্ছে মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ। দেশের মধ্যে বিভিন্ন প্রকার মিউনিসিপ্যাল, যেরকম জেলা প্রশাসক হতে পারে বা কোনো কোনো পৌরসভা হতে পারে, এই সকল এই সকল যে সকল প্রতিষ্ঠান যেগুলো আছে সরকারি যে সকল মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ যে সকল প্রতিষ্ঠান আছে, এই সকল প্রতিষ্ঠানগুলো তাদের দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করার জন্য বন্ড ইস্যু করে দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করতে পারে, জেলা প্রশাসক সংগ্রহ করতে পারে, বা কোনো সিটি কর্পোরেশন যদি তাদের দীর্ঘমেয়াদী অর্থের প্রয়োজন হয় সেক্ষেত্রেও তারা বন্ড ইস্যু করে দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করতে পারে। তাহলে বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ মোট চারটা: সরকার, সরকারি সরকার কর্তৃক ইস্যু, সরকার যে বন্ডগুলো ইস্যু করবে সেটাকে আমরা সরকারি বন্ড বলবো, কোম্পানি বা কর্পোরেট কর্পোরেশন যে সকল বন্ড ইস্যু করবে সেটাকে আমরা কোম্পানি বা কর্পোরেশন বন্ড বলবো, বৈদেশিক সরকার বা কোম্পানি যে সকল বন্ড ইস্যু করবে সেটাগুলোকে আমরা বৈদেশিক বন্ড বা বৈদেশিক সরকার কর্তৃক ইস্যুকৃত বন্ড বলবো, আর মিউনিসিপ্যাল এজেন্সি বা মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ যেগুলো বন্ড ইস্যু করবে সেগুলোকে আমরা মিউনিসিপ্যাল বন্ড বলবো। তো আমরা এখন আসি যেটা আমাদের পরবর্তী আলোচনার বিষয়, সেটা হচ্ছে বন্ডের শ্রেণীবিভাগ। বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষের পর আমাদের আলোচনায় আসতে হবে হচ্ছে বন্ডের শ্রেণীবিভাগ। বন্ডের শ্রেণীবিভাগ বন্ডের শ্রেণী বিভাগের মধ্যে শুরুতেই যেটা আসতে হবে সেটা হচ্ছে ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে। এই আমরা সম্প্রতি যেটা আলোচনা করলাম সেই আলোচনাগুলোর মধ্যে থেকে আমাদের এখানে ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে বন্ডের শ্রেণী বিভাগের মধ্যে আছে প্রথমত ট্রেজারি বন্ড। আমরা যেটা আলোচনা করছিলাম এর আগে, সরকার, সরকারি বন্ড, কোম্পানি বা কর্পোরেশন বন্ড, বৈদেশিক বন্ড। এখানে আমাদের ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে সেম একই নামগুলো চলে আসে। তো ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে বন্ডকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আমরা যদি বলি তাহলে এটাকে বলি হচ্ছে ট্রেজারি বন্ড। ট্রেজারি বন্ড বলতে যে বন্ড সরকার ইস্যু করে, যে বন্ডের কোনো ঝুঁকি থাকে না, অর্থাৎ ঝুঁকিমুক্ত একটা দীর্ঘমেয়াদী বন্ডকে আমরা ট্রেজারি বন্ড বলে থাকি। আরো সহজ ভাষায় বললে সরকার কর্তৃক ইস্যুকৃত ঝুঁকিমুক্ত বন্ডকে ট্রেজারি বন্ড বলে। তাহলে আমরা ইস্যুকারী প্রতিষ্ঠানের ভিত্তি করে প্রথম যেটা শিখলাম সেটা হচ্ছে ট্রেজারি বন্ড, দ্বিতীয়ত হচ্ছে কর্পোরেট বন্ড, আর তৃতীয়ত হচ্ছে বৈদেশিক বন্ড। তাহলে ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে বন্ড তিন প্রকার: ট্রেজারি বন্ড, কর্পোরেট বন্ড, বৈদেশিক বন্ড। কোম্পানি বা কর্পোরেশন কর্তৃক ইস্যুকৃত বন্ডকে কর্পোরেট বন্ড বলে থাকে, আর বৈদেশিক কোম্পানি বা বৈদেশিক সরকার কর্তৃক ইস্যুকৃত বন্ডকে বৈদেশিক বন্ড বলে। তাহলে ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে বন্ড তিন প্রকার: ট্রেজারি বন্ড ঝুঁকিমুক্ত, কর্পোরেট বন্ড কোম্পানি ইস্যু করবে, এটাতে ঝুঁকি বিদ্যমান। এছাড়াও বৈদেশিক কোম্পানি বা বৈদেশিক সরকার যে বন্ডগুলো ইস্যু করে এই বন্ডগুলো ঝুঁকিমুক্ত বন্ড। আমরা এখান থেকে ইস্যুকারী প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে বন্ডকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এরপর যেটা আসবে আমাদের জামানতের উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ। জামানতের উপর ভিত্তি করে, তাহলে জামানতের উপর ভিত্তি করে বন্ড দুই প্রকার, একটা জামানতবিহীন আর একটা হচ্ছে জামানতযুক্ত বন্ড। জামানতবিহীন বন্ড তিন প্রকার, একটা হচ্ছে ঋণপত্র, দ্বিতীয় নাম্বার হচ্ছে I bond, সর্বশেষ যেটা হচ্ছে এটাকে আমরা বলি অধীন ঋণপত্র।
তাহলে এখানে আমাদের লেখা দেখে বুঝতে পারতেছি যে বন্ডের ক্ষেত্রে কোনো প্রকার জামানত পরিশোধ করতে হয় না, অর্থাৎ আর্থিক সম্পত্তি বা প্রকৃতিগত কোনো সম্পত্তি জামানত হিসাবে জমা রাখতে হয় না, সেই ধরনের বন্ডগুলোকে আমরা জামানতবিহীন বন্ড বলে থাকি। জামানতবিহীন বন্ডের মধ্যে উল্লেখযোগ্য বন্ড হচ্ছে ঋণপত্র। সাধারণত দীর্ঘ সময়ের জন্য বিভিন্ন কোম্পানি ঋণপত্র ইস্যু করে থাকে। এছাড়াও I bond এবং অধীন ঋণপত্র। আর জামানতের উপর ভিত্তি করে আরো এক প্রকার বন্ড আছে, সেটাকে আমরা বলি হচ্ছে জামানতযুক্ত বন্ড। সাধারণত বিভিন্ন প্রকার আর্থিক সম্পত্তি জমা রেখে যদি দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহ করা হয় সেগুলোকে আমরা জামানতযুক্ত বন্ড বলে থাকি। তাহলে জামানতের উপর ভিত্তি করে বন্ড দুই প্রকার, একটা জামানতবিহীন বন্ড আর একটা হচ্ছে জামানতযুক্ত বন্ড। জামানতবিহীন বন্ডের ক্ষেত্রে কোনো প্রকার জামানত জামানত জমা রেখে অর্থ সংগ্রহ করা প্রয়োজন হয় না, আর জামানতযুক্ত বন্ডের ক্ষেত্রে জামানত জমা দিতে হয়। এছাড়াও আমাদের মালিকানার উপর ভিত্তি করে দুই ধরনের বন্ড আছে, একটা হচ্ছে বাহক বন্ড আর একটা হচ্ছে নিবন্ধিত বন্ড। তবে আমাদের অন্যান্য বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু বন্ডের শ্রেণীবিভাগ না বললেই নয়, সেটা যদি আমরা আলোচনা আসি তাহলে আমরা যদি লিখি তাহলে অন্যান্য বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বন্ড, অন্যান্য বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বন্ডের ক্ষেত্রে আমাদের প্রথম যে শ্রেণী বিভাগ সেটা হচ্ছে জিরো কুপন বন্ড। যে বন্ডের কোনো নির্দিষ্ট সুদের হার উল্লেখ করা থাকে না তাকে জিরো কুপন বন্ড বলে। আবারও বলি, যে বন্ডের গায়ে কোনো সুদের হার উল্লেখ করা হয় না, উল্লেখ করা থাকে না এবং কোনো প্রকার সুদ পরিশোধ করার প্রয়োজন হয় না তাকে জিরো কুপন বন্ড বলা হয়। সাধারণত জিরো কুপন বন্ড বাজারে লিখিত মূল্যের চেয়ে কম মূল্যে বিক্রি করা হয়, লিখিত মূল্যের চেয়ে কম মূল্যে বিক্রি করা হয়। এর ফলে ক্রয় মূল্য এবং অভিহিত মূল্যের মধ্যে যে পার্থক্যটা থাকে সেটাই হচ্ছে জিরো কুপন বন্ডের ক্ষেত্রে মুনাফা। দ্বিতীয়ত হচ্ছে তলবযোগ্য বন্ড। তলবযোগ্য বন্ড, যে বন্ড একটা নির্দিষ্ট সময় শেষ হওয়ার পূর্বেই, বন্ডের নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পূর্বেই যদি কোম্পানি সেই বন্ডের অর্থ পরিশোধ করে বন্ডটি তলব করে ডেকে নেয় তাহলে সেটাকে আমরা তলবযোগ্য বন্ড বলে থাকি। আমি আবারও বলছি যে বন্ডের যে একটা নির্দিষ্ট মেয়াদ উল্লেখ করে দেওয়া থাকে পাঁচ বছর বা সাত বছর, যদি কোনো কোম্পানি এই মেয়াদ শেষ হওয়ার পূর্বেই সেই বন্ডটি একটা নির্দিষ্ট মূল্যে ক্রয় করে নেয় তাহলে সেটাকে আমরা তলবযোগ্য বন্ড বলে থাকি। তৃতীয়ত হচ্ছে পুট বন্ড। পুট বন্ড বলতে কি বোঝায়? একজন বন্ড হোল্ডার যত টাকা মূল্যে বন্ডটি ক্রয় করে, যদি সেই বন্ড আবার পুনরায় সেই সমমূল্যেই ইস্যুকারী কোম্পানির নিকট বিক্রি করে থাকে, বিক্রি বিক্রি করার অধিকার রাখে, তাহলে সেটাকে আমরা পুট বন্ড বলে থাকি। অর্থাৎ যত টাকা মূল্যে ক্রয় করবে তত টাকা মূল্যেই যদি কোম্পানির নিকট আবার বন্ড বিক্রি করার অধিকার পাওয়া যায়, সেটাকে আমরা পুট বন্ড বলে থাকি। পুট বন্ড মানে কি? তাহলে পুট বন্ড বলতে আমরা বুঝি হচ্ছে সমমূল্যে বিক্রি করা, যত টাকা মূল্যে ক্রয় করা হবে তত টাকা মূল্যে বিক্রি করা। পুট বন্ডের পর যেটা আমাদের আসতে হবে সেটা হচ্ছে রূপান্তরযোগ্য বন্ড। যদি কোনো বন্ডকে সাধারণ শেয়ারে রূপান্তর করা হয় তাকে আমরা রূপান্তরযোগ্য বন্ড বলে থাকি। বন্ড ইস্যু করার সময় যদি কোম্পানি সেটাকে কনভার্টিবল বন্ড বা রূপান্তরযোগ্য বন্ড হিসেবে ইস্যু করে, তাহলে একটা নির্দিষ্ট মেয়াদ পরে বন্ডটাকে সাধারণ শেয়ারে রূপান্তর করা হয়, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে রূপান্তরযোগ্য বন্ড। এছাড়াও আমরা জাঙ্ক বন্ড নিয়েও কথা বলতে পারি। উচ্চ আয় এবং উচ্চ ঝুঁকি সম্পন্ন উচ্চ আয় এবং উচ্চ ঝুঁকি সম্পন্ন বন্ডকে আমরা জাঙ্ক বন্ড বলে থাকি। যে বন্ডের আয় হার বেশি এবং ঝুঁকির পরিমাণও বেশি থাকে সেই সেই বন্ড সেই ধরনের বন্ডটাকে আমরা জাঙ্ক বন্ড বলে থাকি। এছাড়াও আমাদের পরিবর্তনশীল সুদযুক্ত কিছু বন্ড আছে, এই ধরনের বন্ড নিয়ে আমরা এই ধরনের বন্ডের ব্যবহার একটু তুলনামূলকভাবে কম আছে। মূলত আমরা যে ধরনের বন্ডের আলোচনা এখানে করলাম এই ধরনের বন্ড সাধারণত সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। তো আমরা এখানে বন্ডের শ্রেণী বিভাগ নিয়ে কথা বললাম। এখন বন্ডের শ্রেণী বিভাগের পর যেটা আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে বন্ডের বর্তমান মূল্য। অর্থাৎ গাণিতিক সমস্যা, এই অধ্যায় থেকে যদি আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে চাই তাহলে আমাদের দুই ধরনের সমস্যা সমাধান করতে হবে। প্রথমত বন্ডের বর্তমান মূল্য বের করতে হবে, দ্বিতীয়ত বন্ডের থেকে কিছু আয়ের হার যেগুলো আছে আয়ের হার বের করতে হবে। তাহলে আমরা বর্তমান মূল্য বের করার জন্য যে পদ্ধতি বা যে সূত্রগুলো ব্যবহার করব সেই সূত্রগুলো আমি এখন লিখে দিচ্ছি। এই সূত্রগুলো ব্যবহার করে আমরা বন্ডের বর্তমান মূল্য বের করতে পারবো। তো শুরুতেই আসি আমরা বন্ডের বর্তমান মূল্য বের করার জন্য কোন কোন সূত্র প্রয়োগ করতে হবে। বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করার জন্য আমরা যদি ইংরেজিতে লিখি সেটাকে বলি হচ্ছে ভ্যালু অফ বন্ড, যেটাকে আমরা সংক্ষিপ্তভাবে ভিবি দ্বারা প্রকাশ করি। তো এই ভ্যালু অফ the bond বের করার জন্য আমরা তিন ধরনের সূত্র ব্যবহার করব। তিন ধরনের সূত্র ব্যবহার করব। প্রথমত ভ্যালু অফ the বন্ডকে আমরা সেটা লিখি আই ভাগ কে, এটাকে বলি আমরা হচ্ছে অপরিশোধযোগ্য বন্ড, অথবা আমরা এটাকে চিরস্থায়ী বলতে পারি। অপরিশোধযোগ্য বলতে কি, যার কোনো নির্দিষ্ট মেয়াদ উল্লেখ করা থাকবে না, আজীবন পর্যন্ত চলতেই থাকবে, এই ধরনের বন্ডটাকে আমরা অপরিশোধযোগ্য বা চিরস্থায়ী বন্ড বলে থাকি। যেখানে এখানে এখানে আয় বলতে আমরা এখানে আয় বলতে আমরা সুদের পরিমাণ এবং কে বলতে আয়ের হার বুঝে থাকি। তাহলে অপরিশোধযোগ্য বা চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্য বের করার জন্য আমাদেরকে যে সূত্র প্রয়োগ করতে হবে সেটা আয় ভাগ কে। আয় মানে আমরা জানি হচ্ছে সুদের পরিমাণ। আমরা অভিহিত মূল্যের বন্ডের অভিহিত মূল্যের সাথে কুপন রেট গুণ করলে কুপন রেট বা যেই বন্ডের যে সুদের হারটা উল্লেখ থাকবে ওই সুদের হার দ্বারা আমরা যদি গুণ করি, বর্তমান আমরা অভিহিত মূল্যের সাথে বা লিখিত মূল্যের সাথে যদি কুপন রেটের হার যেটা দেওয়া থাকে সেটা যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব সুদের পরিমাণ। এবং অঙ্কের মধ্যে যে আয়ের হারটা দেওয়া থাকবে সুদের পরিমাণকে আমরা আয়ের হার দিয়ে ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব বন্ডের বর্তমান মূল্য, অর্থাৎ চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্য। দ্বিতীয়ত যেটা শিখতে হবে সেটা হচ্ছে আমাদের পরিশোধযোগ্য বন্ড। প্রথমত অপরিশোধযোগ্য বন্ড, দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে আমাদের পরিশোধযোগ্য বন্ড। যে বন্ডের একটা নির্দিষ্ট মেয়াদ উল্লেখ করা থাকবে, পাঁচ বছর, সাত বছর বা দশ বছর, এরকম যদি মেয়াদ উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা পরিশোধযোগ্য বন্ড বলে থাকি। পরিশোধযোগ্য বন্ডের বর্তমান মূল্য বের করার জন্য আমাদের সূত্র ব্যবহার করতে হবে I into one minus one ভাগ one plus K to the power N. এটা টোটালকে ভাগ দিতে হবে আমাদের কে দ্বারা। আমরা অর্থের সময় মূল্যের মধ্যে আমরা যখন বর্তমান মূল্য বের করেছিলাম তখন কিন্তু বর্তমান মূল্যের যে কিস্তির সূত্র ব্যবহার করছিলাম সেখানে কিন্তু এই একই সূত্রই ছিল। তো আমাদের এর সাথে কি করতে হবে, আরভি বা এমপি, আরভি এবং এমপি কে ভাগ দিতে হবে one plus K to the power N দ্বারা। আমি এখানে মানগুলো লিখে দিচ্ছি। আই বলতে আমরা আগেই জানি সুদের পরিমাণ, কে মানে আমরা জানি আয়ের হার, এন মানে আমরা জানি মেয়াদ বা যে সময়কাল উল্লেখ করা থাকবে। সর্বশেষ যেটা আরভি বলতে বোঝায় হচ্ছে পরিশোধযোগ্য বা মেয়াদপূর্তি মূল্য। তো আমরা যদি পরিশোধযোগ্য বন্ডের বর্তমান মূল্য বের করতে চাই তাহলে আমাদের এই সূত্র প্রয়োগ করতে হবে। এখানে আয় মানে সুদের পরিমাণ, কে মানে আয়ের হার, এন মানে মেয়াদ বা সময় যেটা উল্লেখ করা থাকবে, আর ভি মানে রিডেমেবল ভ্যালু, আমি আবারও বলতেছি, আরভি মানে রিডিমেবল ভ্যালু বা পরিশোধযোগ্য মূল্য, অথবা এমভিও আমরা লিখতে পারি। এমভি মানে কি? ম্যাচিউরিটি ভ্যালু বা মেয়াদ পূর্তি মূল্য। আরভিও লিখতে পারি, এমভিও লিখতে পারি। এমভি মানে হচ্ছে মেয়াদ পূর্তি মূল্য, আরভি মানে হচ্ছে মেয়াদ পূর্তি মূল্য। একই কথায় আমরা দুইটা একই মান হিসেবে ব্যবহার করেও এই অঙ্কটা সমাধান করতে পারি। তাহলে আমরা এখানে কয়টা সূত্র শিখলাম? দুইটা। সর্বশেষ যেটা আমাদের সূত্র শিখতে হবে ভ্যালু অফ the bond বের করার জন্য, একটা শিখলাম হচ্ছে অপরিশোধযোগ্য, পরিশোধযোগ্য, সর্বশেষ হচ্ছে আমাদের zero coupon bond. Zero coupon bond, যে বন্ডের কোনো প্রকার সুদ পরিশোধ করতে হয় না, সেই ধরনের বন্ডের যদি আমরা বর্তমান মূল্য বের করতে যাই তাহলে শুধুমাত্র আমরা আরবি কে one plus K to the power N দ্বারা ভাগ করব। আমি আবারও বলতেছি, আরবির জায়গায় যদি আমরা এমভি লিখি তাও হবে। আরভি মানে কি? পরিশোধযোগ্য মূল্য, এমভি মানেও পরিশোধযোগ্য মূল্য। তাহলে আমাদের বর্তমান মূল্য বের করার জন্য আমাদের তিনটা সূত্র প্রয়োগ করতে হবে। একটা চিরস্থায়ী বন্ড যার কোনো মেয়াদ থাকবে না, একটা হচ্ছে পরিশোধযোগ্য বন্ড, একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, এবং সর্বশেষ যেটা আমাদেরকে সেটা শিখতে হবে হচ্ছে জিরো কুপন বন্ড। অবশ্যই আমাদেরকে উদ্দীপকে খেয়াল করতে হবে যে বন্ডের ক্ষেত্রে কি কি দেওয়া আছে, সুদের হার আছে কিনা। যদি সুদের হার দেওয়া থাকে তাহলে দেখতে হবে সুদের হারের সাথে মেয়াদ উল্লেখ করা আছে কিনা। যদি মেয়াদ উল্লেখ করা থাকে তাহলে আমাদের এটা মনে করতে হবে পরিশোধযোগ্য বন্ড। যদি মেয়াদ উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে চিরস্থায়ী বন্ড। আর যদি অঙ্কের মধ্যে কুপন রেট অর্থাৎ সুদের হার উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে সেটা জিরো কুপন বন্ড। এখন আসা যাক বন্ডের বর্তমান মূল্য বের করার পরে আমাদেরকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে বন্ডের ক্ষেত্রে কিছু আয়ের হার বের করার প্রয়োজন হয়। আয়ের হারের ক্ষেত্রে আমাদের এক নাম্বার যে মানটা বের করতে হবে সেটা হচ্ছে ইল্ড টু ম্যাচিউরিটি, যেটাকে আমরা ওয়াইটিএম বলে থাকি। বাংলায় যদি বলি তাহলে আমরা এটা লিখতে লিখি হচ্ছে মেয়াদ পূর্তিতে আয়ের হার। তাহলে ইল্ড টু ম্যাচুরিটি বা ওয়াইটিএম বা মেয়াদ পূর্তিতে আয়ের হার, এই আয়ের হারেও আমাদেরকে তিন ধরনের সূত্র শিখতে হবে। আয়ের হারের ক্ষেত্রে ওয়াইটিএম এর সূত্র যদি আমরা বের করি, ওয়াইটিএম এর মান যদি বের করি তাহলে আমাদেরকে ওয়াইটিএম এর মান বের করার জন্য আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। আমরা আগে থেকে জানি আয় মানে হচ্ছে সুদের পরিমাণ, আরভি মানেও জানি, আরভি মানে আমরা জানি হচ্ছে পরিশোধযোগ্য মূল্য বা মেয়াদ পূর্তি মূল্য। আমাদের এখানে শিখতে হবে কি এনএসভি। তাহলে আমি এখানে পুরোটাই লিখে দিচ্ছি। আমাদের যেটা করতে হবে এখানে আয় মানে আমরা জানি সুদের পরিমাণ, আরভি মানে হচ্ছে মেয়াদ পূর্তি মূল্য, এনএসভি বলতে বোঝায় হচ্ছে নিট বিক্রয় মূল্য। আর এই নিট বিক্রয় মূল্য আমাদেরকে বের করতে হবে কেমন করে? বিক্রয় মূল্য থেকে উত্তোলন ব্যয় বাদ দিতে হবে। যদি আমরা নিট বিক্রয় মূল্য বের করতে যাই তাহলে আমাদেরকে শুরুতে কি করতে হবে, আগে বিক্রয় মূল্য বা বাজার মূল্য থেকে উত্তোলন ব্যয় যদি অঙ্কের মধ্যে দেওয়া থাকে তাহলে উত্তোলন ব্যয় বাদ দিয়ে তবে নিট বিক্রয় মূল্য বের করতে হবে। আমি আবারও বলতেছি, যদি অঙ্কের মধ্যে কোনো প্রকার ওই বন্ড ইস্যু করতে গিয়ে খরচ হয় সেই খরচগুলোকে আমরা উত্তোলন ব্যয় বলি। ওই খরচ যদি থাকে তাহলে খরচগুলো বিক্রয় মূল্য থেকে বাদ দিতে হবে। খরচগুলো যদি বিক্রয় মূল্য থেকে বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব নিট বিক্রয় মূল্য। তাহলে ওয়াইটিএম এর মান বের করার জন্য আমাদের লাগবে সুদের পরিমাণ, পরিশোধযোগ্য মূল্য, সময় এবং নিট বিক্রয় মূল্য। এগুলো ব্যবহার করে আমাদের কি বের করতে হবে, মেয়াদ পূর্তিতে আয়ের হার বা ওয়াইটিএম এর মান বের করতে হবে। পরবর্তীতে যেটা আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে ওয়াইটিসি, তলবকৃত বন্ডের আয়ের হার, যেটাকে আমরা সংক্ষিপ্তভাবে বলি ওয়াইটিসি ইনটু কল, তলবকৃত বন্ডের আয়ের হার। তলবকৃত বন্ডের আয়ের হার সংক্ষিপ্তভাবে আমরা ওয়াইটিসি বলে থাকি, ইনটু কল বা ওয়াইটিসি বা তলবকৃত বন্ডের আয়ের হার। তো এটা সূত্র যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা লিখি interest plus C P minus B zero ভাগ N, C P plus B zero ভাগ টু। তাহলে এখানে আমাদের নতুন যে দুইটা জিনিস আসছে সেটা হচ্ছে আয় মানে আমরা আগে থেকেই জানি, আয় বলতে সুদের পরিমাণ, এখানে সিপি বলতে বোঝায় কল প্রাইস, কল প্রাইস বলতে আমরা বলি হচ্ছে তলবকৃত মূল্য, আর বি জিরো বলতে বোঝায় বন্ডের বর্তমান বাজার মূল্য। তাহলে এখানে আমাদের উল্লেখ করার বিষয় হচ্ছে আয় মানে সুদের পরিমাণ, সিপি বলতে বোঝায় তলবকৃত মূল্য, আর বি জিরো বলতে বোঝায় বন্ডের বর্তমান বাজার মূল্য। তাহলে আমরা এই তিনটা মান ব্যবহার করতে পারলে ওয়াইটিসি বা ইনটু কল বা তলবকৃত বন্ডের আয়ের হার বের করতে হবে পারবো। তো সর্বশেষ যেটা আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে কারেন্ট ইল্ড।
কারেন্ট ইল্ডকে আমরা সংক্ষিপ্তভাবে সিওয়াই দ্বারা প্রকাশ করি বা বর্তমান আয়ের হার বলে থাকি। আর কারেন্ট ইল্ড বের করার জন্য আমাদের যে সূত্রটা প্রয়োগ করতে হয়, আয়কে ভাগ দিতে হয় বি জিরো দ্বারা। তাহলে আমরা উপরের সূত্র থেকে প্রয়োগ করতে পারবো, আয় মানে সুদের পরিমাণ, আর বি জিরো বলতে আমরা বুঝাই হচ্ছে বন্ডের বর্তমান বাজার মূল্য। তাহলে আমরা সুদের পরিমাণকে বন্ডের বর্তমান বাজার মূল্য দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব হচ্ছে কারেন্ট ইল্ড বা সিওয়াই এর মানটা পেয়ে যাব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূত্রগুলো প্রয়োগ করে বন্ডের বর্তমান মূল্যের পাশাপাশি বন্ড থেকে যে প্রয়োজনীয় আয়ের হার যেগুলো আছে আয়ের হারের মানগুলো বের করতে পারবো। আমরা এই সূত্রগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই অধ্যায় থেকে যে ধরনের গাণিতিক সমস্যাগুলো আসবে সেই গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর ঘরে থাকো। আর আমরা যে ক্লাসগুলো দিচ্ছি রেগুলার, সেই ক্লাসগুলো যদি তোমরা ফলো করো এবং দেখো এবং এই ক্লাসের মধ্যে থেকে তোমাদের কি সমস্যা, তাহলে সেই সমস্যাগুলো যদি আমাদেরকে বলো তাহলে সেই সমস্যার সমাধান করতে পারবো। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।